প্রিয় চাষি ভাই, অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলের নতুন আরেকটি পর্বে। এই পর্বে আমরা আলোচনা করব আমরা যে ধান খেতে তৃতীয় ডোসে এসে এমওপি বা পটাশ সার ব্যবহার করব কিনা, বা এই তৃতীয় ডোসে এমওপি বা পটাশ সার ব্যবহার করলে কি লাভ, এর সুফল কি, সেই বিষয় নিয়ে আজকের এই পর্বে কথা বলবো। সাথে আছি আমি মোহাম্মদ শাহিনুর আলম শুভ, ডিপ্লোমা কৃষিবিদ, ফার্মার ট্রেনার, সম্মানিত বালাই ব্যবস্থাপনা। তো চলুন দর্শক বন্ধুরা, শুরু করা যাক আজকের এই পর্বটি। এই পর্বের মধ্যে আমরা জানব ধান চাষের তৃতীয় ডোসে এসে, অর্থাৎ শেষ শেষ ধাপে এসে আমরা ধান খেতে এমওপি বা পটাশ সার ব্যবহার করব কিনা, করলে কি কি লাভ আছে। তো চলুন শুরু করা যাক। আমরা যারা ধান রোপণ করছি তাদের অধিকাংশ চাষি ভাইদেরই ধানের চারাগুলোর বয়স কম বেশি ষাট থেকে সত্তর দিন অথবা সত্তর থেকে আশি দিনের কাছাকাছি হয়ে গিয়েছে।
আজকের এই পর্বটি।
তো এই সময়টিতে আমরা যেই ধানগুলো লাগাইছি তার ম্যাক্সিমাম ধানেরই কিন্তু গর্ভাবস্থায় আছে বা শীষ কিছুদিনের মধ্যে বাইর হবে, কিছুদিনের মধ্যে মুখ ফাটবে, এই পর্যায়ে আছি। তো ধানের গাছের ধানের ধান ফসলের সবচেয়ে সেন্সিটিভ মুহূর্ত বলা হয়ে থাকে এই টাইমটাকে, কারণ এই সময়টিতে এসে গাছগুলো হালকা হয়ে যায়, একটু মিষ্টি হয়ে যায় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে কমিয়ে যায় ঠিক এই সময়টিতে আসে। তো আমরা ইতিমধ্যে দ্বিতীয় টার্মে সার দেওয়া কিন্তু শেষ করে ফেলছি, যার কারণে এই সময়টিতে আসি আমরা একটু লক্ষ্য করতেছি যে গাছের পাতাগুলোও কিন্তু হলুদ হয়ে গেছে। তো এই সময়টিতে যে এই হলুদ ভাব দেখে আমরা ম্যাক্সিমাম চাষিরাই যেটা করে থাকি সেটি হচ্ছে কিছুটা হলেও ইউরিয়া উপরেই প্রয়োগ করে ফেলি। আমরা কিন্তু ভুলটা করে ফেলি ঠিক এই সময়টিতে, এই কাজটিতে। কারণটি হচ্ছে যে এই সময় আমাদের গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করা দরকার, সেই সময় আসি আমরা ইউরিয়া প্রয়োগ করে এর যে সক্ষমতা সেটাকে আবার নষ্ট করে উল্টা এর আরও ক্ষতি করে ফেলি। সেজন্য আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে এই সময়টিতে আমরা এমওপি বা পটাশ সার প্রয়োগ করব। এমওপি বা পটাশ সার যদি আমরা প্রয়োগ করি সেই ক্ষেত্রে এমওপি বা পটাশ সার কিভাবে কাজ করবে, এর কি কাজ? তো আমরা জানি যে পটাশ সার সাধারণত গাছের কোষকে শক্ত করে, গাছের কাঠামো শক্ত করে, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এবং গাছের শিকড় বৃদ্ধি করে থাকে। তো এই পটাশ সারটা যেই যেই কয়েকটি কাজ করে থাকে ঠিক কয়ে এই কয়েকটি কাজে এর যে দরকার এই কাজগুলোরই সম্মুখীন কিন্তু আমরা সামনে হব। কারণটি হচ্ছে এই সময়টিতে গাছগুলোতে কিন্তু রোগ পোকা আক্রমণ করবে, রোগ আক্রমণ করবে, পাশাপাশি পোকাও কিন্তু আক্রমণ করবে, পাশাপাশি বিভিন্ন ঝোড়ো হাওয়া এবং বৃষ্টি বাদল ঠিক এই সময়টিতে এসে কম বেশি হানা দিবে। তো এই সময়টিতে যদি আমরা এমওপি সার প্রয়োগ করি তাহলে আমরা আগেই জানলাম যে এমওপি সার গাছের শিকড় বৃদ্ধি করে। সেই ক্ষেত্রে যদি ঝোড়ো বাতাস হয়ে থাকে, গাছের যদি শিকড় বেশি থাকে, গাছের কাঠামো যদি শক্তি থাকে, শক্তিশালী থাকে, তাহলে কিন্তু গাছগুলো হেলে পড়বে না। তো এই সময়টিতে সেজন্যই পটাশ সারের প্রয়োজন আছে। তো পটাশ সার আরেকটা যেটি কাজ করে থাকে, পটাশিয়াম আরেকটি যেটি কাজ করে থাকে সেটি হচ্ছে গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। তো এই সময় যেহেতু ছত্রাক রোগটা আমরা দেখা পাই, তো সেই জন্য যদি আমরা গাছে এমওপি সার বা পটাশ সার প্রয়োগ করি, সেই ক্ষেত্রে কি হবে, এই রোগের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি করবে, গাছগুলো শক্ত হওয়ার কারণে সহজে কিন্তু এই রোগটা ধরতে পারবে না, ছত্রাক আক্রমণ করতে পারবে না। তো আর কি হবে, এই পটাশ যদি আমরা ব্যবহার করি তাহলে গাছ সহনশীল হয়ে যাবে। তো এই সময়টিতে যেই সময়ে গাছ গাছ থেকে ফুল, ধানের ফুলগুলো বাইর হবে, সেই সময় এমনিই কিন্তু একটু প্রতিরোধী ভাব থাকা লাগে, একটু সহনশীলতা থাকা লাগে, না হলে অল্প অল্প কিছুর জন্যই দেখা যায় যে ঠিক রকম শীষগুলো পরাগায়ন হতে পারে না, যার কারণেও কিন্তু আমরা মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হতে পারি, ধান চিটা পড়তে পারে। তো আমরা যদি এমওপি বা পটাশ সারটা ঠিক সেই সময়টিতে ব্যবহার করি, তাহলে দেখা যাবে কি যে গাছের যে ঘাটতিটা আছে পটাশিয়ামের, সেই ঘাটতিও পূরণ হয়ে যাবে, যার ফলে কিন্তু চিটা পড়ার সম্ভাবনাও থাকবে না। তো সেই ক্ষেত্রে অবশ্যই আমরা পটাশিয়ামটা ব্যবহার যদি করতে পারি তাহলে কিন্তু একেবারে খুবই সুন্দর একটি কাজ করে ফেলবো। তো এই সময়টিতে যারা একটু সমস্যা দেখে ইউরিয়া প্রয়োগ করেন, সেই সকল চাষি ভাইদের আমি বলবো যে ইউরিয়া প্রয়োগ না করে এই সময়টিতে আপনি যেটি কাজ করবেন সেটি পটাশিয়াম প্রয়োগ করেন। তাহলে এই পটাশিয়াম আবার অনেক চাষিরা করেন যে সেটি হচ্ছে যেমন কুইক পটাশ আছে, ফাস্ট পটাশ আছে, এই কুইক পটাশ এবং ফাস্ট পটাশ ব্যবহার করেই সেই কাজটি সেরে ফেলেন যে আমি আসলে কুইক পটাশ কিংবা ফাস্ট পটাশের মাধ্যমে এই কাজটি সেরে নিয়েছি। আসলে সেটি ঠিক না। এর ক্ষেত্রে মিউরেট অফ পটাশ যেটি উপরি প্রয়োগ করে সেটা যায় লাল পটাশটা, সেই পটাশটি আপনি প্রয়োগ করুন। সেই ক্ষেত্রে আপনি পার বিঘায় যেটি দিবেন চার থেকে পাঁচ কেজি হারে উপরি প্রয়োগ করলেই এর সর্বোচ্চ ভালো ফলাফল পাওয়া যায়। এবং আপনি একটি বার শুধু এই পটাশ বা এমওপি প্রয়োগ করে দেখেন, পরবর্তীতে আপনাকে আর বলা লাগবে না যে আপনি প্রয়োগ করেন। পাশাপাশি আপনি একই ধান ক্ষেতের আর একটি জমিতে নাও করতে পারেন, কম্পেয়ার করার জন্য করে দেখেন, সেই ক্ষেত্রে আপনি খুবই একটি ভালো রেজাল্ট পাবেন আশা করছি। তো দর্শক বন্ধুরা, এই পটাশ আমরা অনেক ক্ষেত্রে বলি যে এই সময়টিতে পটাশ ব্যবহার করলে বা এমওপি ব্যবহার করলে আসলে গাছ হার্ড হয়ে যাবে কিনা, এই হার্ড হওয়ার কারণে আসলে শীষগুলো ঠিক রকম বাইর হবে কিনা, এটা সম্পূর্ণ একটি ভুল থিওরি বা ভুল চিন্তা ভাবনা। এই সময় যদি আপনি এমওপি বা পটাশ সার ব্যবহার করেন তাহলে কোনো রকম শীষ বাইর হতে সমস্যা হবে না, কিংবা এই ধানের যে সার দেওয়ার পর ক্ষতি, আমরা বলি যে তৃতীয় ধাপে এসে সার দিলে ক্ষতি হয়, সেই ক্ষতিও কিন্তু হবে না।
অর্থাৎ শুধুমাত্র এই একটি সার যদি ব্যবহার আপনি করতে পারেন তাহলে কিন্তু ক্ষতির সম্ভাবনা আপনার তেমন নাই বললেই চলে। তো দর্শক বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের পর্বটি এখানেই শেষ করছি। আপনাদের যদি এ বিষয়ে আরো কোনো রকম তথ্য ও কিংবা পরামর্শ কিংবা বলার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতন এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।